ক্লাস 12 রাষ্ট্রবিজ্ঞান প্রথম অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় আন্তর্জাতিক সম্পর্ক। ব্রিঙ্কম্যানশিপ অফ ওয়ার কোন ঘটনাকে বলা হয়? ঠান্ডা লড়াইকে। ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা করেন কে? চার্চিল। ঠান্ডা লড়াই শুরু হয়েছিল কবে? 1945 খ্রিস্টাব্দে। ঠান্ডা লড়াইয়ের সময়কাল কত পরিব্যাপ্ত ছিল? 1945 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত পরিব্যাপ্ত ছিল। ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়েছিল কোথায়? ইউরোপে। ঠান্ডা লড়াইয়ের কতগুলো পর্যায় ছিল? ঠান্ডা লড়াইয়ের 6টি পর্যায় ছিল। ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয় কোন সম্মেলন থেকে? পটসডাম সম্মেলন থেকে। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছেন কে? ফ্রিডম্যান ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছেন। ঠান্ডা লড়াই কথাটি ব্যাপকভাবে ব্যবহৃত হয় কত খ্রিস্টাব্দ থেকে? 1947 খ্রিস্টাব্দ থেকে। যে সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কে ধারণা দেন? ওয়াল্টার লিপম্যান। ঠান্ডা লড়াইকে গরম শাস্তি বলে বর্ণনা করেছেন কে? বার্নেট। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন কে? বার্নার্ড বারুচ। ঠান্ডা লড়াইয়ের অন্যতম প্রধান নেতৃত্বকারী দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। ঠান্ডা লড়াইয়ে ভূমিকা পালনকারী অন্যতম দুটি দেশ কী কী? মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোথায়? ঠান্ডা লড়াইয়ে। পটসডাম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1945 খ্রিস্টাব্দে। সাম্যবাদ প্রতিরোধের নীতি নেন কে? ট্রুম্যান। মার্শাল পরিকল্পনা ঘোষণা করেন কে? জর্জ মার্শাল মার্শাল পরিকল্পনা ঘোষণা করেন। মহাযুদ্ধের পর ইউরোপের উন্নতির জন্য ঘোষণা করা হয় কোন পরিকল্পনা? মার্শাল পরিকল্পনা 1947 খ্রিস্টাব্দে। মলোটভ কে ছিলেন? মলোটভ ছিলেন সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী। পশ্চিমী সামরিক জোটের নাম কি? ন্যাটো। ন্যাটো গঠিত হয় 1949 খ্রিস্টাব্দের 4 এপ্রিল। ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? ন্যাটো গঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্র উদ্যোগে। ন্যাটো এর পুরো নাম কি? North Atlantic Treaty Organization. NATO কটি দেশের চুক্তির মাধ্যমে গড়ে ওঠে? 12টি। ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত হয় 1955 খ্রিস্টাব্দে। ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত করে কটি দেশ? ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত করে 8টি দেশ। ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? ওয়ারশ চুক্তি গঠিত হয় সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল কোন দুটি দেশের মধ্যে? আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে। যে ঘটনার মধ্য দিয়ে ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে? সোভিয়েত ইউনিয়নের পতনের মধ্য দিয়ে ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে।